হ্যাঁ কই আমাদের নেটটা কই ভাই, নেটটা?
মাছ। হ্যাঁ, চরপাটার জেলেরা এত বাঘের হাতে মারা পড়ে কি জন্য?
ভাই দুই হাতে লইতে। এই বেলায়েত ভাই,
মুঠ ভর্তি মাছ। হ্যাঁ, ও ও
ও সাকসেস ভাই।
এক দুইজন লোক ছিল, তো তারা খুঁটে খুঁটে ড্রামে ড্রামে রাখছে সব মাছ।
সবাইকে আমন্ত্রণ, আশা করি ভালো আছেন। ভোর রাত আমরা হাঁটছি চরপাটার জালের উদ্দেশ্যে।
পুরো কয়েক কিলোমিটার যে আজকে হাঁটবো আমরা।
বেশ শীতও পড়েছে, সব মিলিয়ে একটু কষ্টই হচ্ছে আমাদের।
ভালো আছেন?
ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দেখে খুব ভালো লাগতেছে।
দেখে খুব ভালো লাগছে।
জেলেদের কাছে পৌঁছানোর পর মনে হলো আমাদের কোনো কষ্টই হয়নি, যে কষ্ট জেলেরা করেন।
সব মাছ খুঁটে পাত্রে তো নেই।
আমি কি ছোট মাছ খুঁটি?
ওমা, পশ্চিম পারে মাছ আর এপারে মাছ অনেক ডিফারেন্স, অনেক।
অনেক পার্থক্য।
এই জন্যই তো এখানে বৈধ আর ওইখানে অবৈধ।
হ্যাঁ সেটাই,
মাছ ওই নিচে যাওয়া লাগে, নিচের দিকে পাওয়া যায়।
নিচের দিকে, নিচের দিকে। ও, তার মানে পানি আমাদের মাথার উপর দিয়ে ওঠে। হ্যাঁ
দেখেন এই গোড়াতে কত বড় একটা
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি কিভাবে লুকায় থাকে।
দুইটা
বালি ফিটির তলে দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
এই একটা অর্ধেক খেয়ে ফেলেছে কিনা জানি
কে খাচ্ছে এর মধ্যে?
আছে, একজনের খাওয়ার জন্য আর একজন রেডি।
এগুলো কি মাছ? তিনটা।
ইস সর্বনাশ। হুম,
আমরা মাছ ধরতে থাকি, আপাতত কোনো কথা না বলি, চলুন একসাথে মাছ ধরি।
এই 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 ওই চিংড়িগুলো কি সাইজ
ভাই এটা নেন, এটা নেন, এটা নেন।
দেখছেন? চিংড়ি মাছ কত বড় বড়। তোলেন তোলেন,
ও ভাই এই দেখ,
দেখছেন সাইজ, দেখছেন মাছের? বাপ রে বাপ।
এ ভাই ওটার চেয়েও বড়।
হ্যাঁ
ভাই এই চিংড়িটার নাম কি? চাকা। ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সেই চাকা।
এই চিংড়িটার নাম চাকা চিংড়ি।
হ্যাঁ, এসে রাস্তা ফাঁকা
হ্যাঁ, রাস্তা ফাঁকা করা চিংড়ি।
এই দেখেন এটা কি ভাই?
পাইসা।
হ্যাঁ, পাঁচশো মাছ।
হাই, সবাই একদিকে খেয়াল দিয়ে না, বিভিন্ন দিকে দাও, বাঘ আছে গেলাম।
হ্যাঁ, ওই
আপনি দিতেছেন না খেয়াল?
মাছ তো
হাবিবি ভাই, এখানে এই যে আরো আছে চিংড়ি, এটা লড়া দিলে বোঝা যাবে,
হ্যাঁ দেখা যায় না,
স্পষ্ট দেখা যায় না। এই যে চিংড়ি দেখেন।
এটা ভালো কিষেন পাইছি।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, বিশাল জেলে দল, জেলে বহর।
হ্যাঁ, বিশাল জাইলে লাভিছে জালের পিছনে।
আরে
এই যে চিংড়ি।
চিংড়ি, হ্যাঁ
সুন্দরবনের জেলেরা খোলন ব্যবহার করেন, এরকম জাল দিয়ে তৈরি ব্যাগ ব্যবহার করেন।
এই আমরা তো এত চিংড়ি দেখতেও পাচ্ছি না।
ও আসাদুল ভাই দেখতে পাওয়া লাগবে।
হ্যাঁ, ও কি,
ও আছে শয়তানের চোখ, বুঝলেন? ওই চোখের নাম হচ্ছে শয়তানের চোখ। এই ক্রেপস ক্রাপ ক্রাপ,
উফ,
ও জাল কাটতে বসে বসে। শালা শয়তান।
জাল কাটছে ভাই, এটা দেন।
মাছ কি, এই
সব চলে যাচ্ছে।
ও
চিংড়ি মাছ।
এক দুজন কাজের লোক আছে আর সব অকাজের লোক। শহীদ ভাই কই?
আরো সামনে চালেন, সামনে বেশি,
সামনে হবে, সামনে হবে আরো।
বাদ দিয়েন না।
উফ, এই মাছ এত বড় ব্যাট দেওয়া হয়েছে মাছ, এই দেখছেন দেখছেন
এই যে কতগুলো নিছি।
কি ভাই,
ভাই দুই হাতে লইতে
এই বেলায়েত ভাই
মুঠ ভর্তি মাছ। হ্যাঁ, এই এই এই
আসেন, এদিকে আসেন।
ওহ, এই এনে তোমার পায়ের পিছনে এই যে বাগদা, হ্যাঁ দেখছো বালির মধ্যে কি, এটা বাগদা। এই ওরে চাকারি, হ্যাঁ
বিশাল বিশাল টাকা ভাই। ভাই এই যে সব সাইজ।
হ্যাঁ কই আমাদের নেটটা কই? ছুটে ছুটে।
এই গামছার মধ্যে নিলেই তো পারো।
হ্যাঁ ভাই নেটটা।
মাছ, হ্যাঁ এই চরপাটার নিয়ম জানো তো?
এই দেখেন, এই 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 তলতে খুঁটে দিছে না, এই দেখেন কতগুলো পাচ্ছি
হ্যাঁ, এর মধ্যে তো কি খুঁটলো আমাদের লোকজন।
এ বালির তলে।
না শেষ হয় নাই তো এখনো কোটা।
হুম,
এই যে বালির ভিতরে থেকে একবারে বালির কালার তো ক্লিয়ার বোঝা যাচ্ছে না।
উফ, হুম,
আর আমরা তো অরিজিনাল জল এই জন্য বুঝি না।
এই মাছ ছেড়ে চলে যাচ্ছে লোকজন, কি কথা, এত বড় মাছ। হ্যাঁ,
খপ করে ধরো, খপ করে ধরো, খপ।
বললাম চরপাটার জেলেরা এত বাঘের হাতে মারা পড়ে কি জন্য? এই যে নিচের দিকে তাকায় থাকে, ডান বামে আর তাকানোর কোনো ইয়ে থাকে না।
হ্যাঁ হ্যাঁ, অন্যদিক কোনো খেয়াল থাকে না।
এই চরপাটার যাদের মাছের নিয়ম জানো তো, যে যেটা খুঁটবে সেটা তার। আসল ভাই
ঠিক আছে।
ওই যে একবার ওই পাশে প্রচুর মাছ, তো আমাদের সাথে ইরে বাবা রে বাবা,
চরপাটায় সুন্দরবন হিসেবে মাছ অনেক কম পড়েছে, বলতে গেলে কিছুই পড়েনি, কিন্তু যেটুকু মাছ পড়েছে সেটুকুতেই আমাদের আসলে মাথা নষ্ট অবস্থা।
আমাদের সাথে দুইজন লোক ছিল, তো তারা খুঁটে খুঁটে ড্রামে রাখছে সব। আরে বাবা,
সত্যি বলতে এত বড় আয়োজন করে মাছ শিকার করতে আসেন সুন্দরবনের জেলেরা, সেখানে অনেক মাছ না পড়লে পোষায় না।
কি ভাই হাত ভরে যাচ্ছে নাকি?
হাত ভরে যাচ্ছে আমার, ওই যে ইয়া সাথে লাগবে।
এটা তো মেশিনের মতো তুলতেছে আসাদুল ভাই।
বেলায়েত ভাই
মাছ রাখলে হবে না কিন্তু, এখানে আবার আসা যাবে না, সময় নাই।
হ্যাঁ, সময়ও নাই। জয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছি, আপনারা ভালো আছেন?
আমরা ভালো আছি, ভালো আছি।
আপনাকে কি শীত লাগে না?
শীত লাগে না আপনাকে?
আপনারা বড় লোকের ছেলে ফেলে।
উমা, রোজগার তো আপনারা বেশি করেন আমাদের চেয়ে।
তা তো করি কি।
হ্যাঁ করেন না?
হ্যাঁ হ্যাঁ,
থাকে না, রাখা যায় না টাকাটাই একটা সমস্যা। কিন্তু রোজগার বেশি করেন আপনারা, খাটনিও বেশি, মাছও কম।
দেশের দিকে অভাব বেশি।
এখন ঘটনা হয়েছে কি, ঘেরাও দেওয়া দিছেন, পুরো জঙ্গল ঘেরাও দিয়ে দিছেন। আর এখানে এই ভাইয়ের তো মাছ একটু কম হয়েছে, কেজি 3 হবে মনে হচ্ছে নাকি?
না, কেজি দিই।
কেজি 2। কত বড় যে
জালে বলে সমস্যা হয়েছে নাকি ভাই ওদিকে?
ওই যে মাছ নিয়ে রাখতে যাচ্ছে, ওই যে নৌকা। চরপাটা সব কিছুই দূরে দূরে। জাহিদ ভাই, মাছ কিন্তু ছাড়া পড়তেছে, ঠিক আছে?
হ্যাঁ
প্রচুর মাছ ছেড়ে ছেড়ে আসতেছেন, দেখ চোখে পড়তেছেন আমাদের।
না, আমরা যাবো তিনজন পেছনে রাখছি যাতে মাছ কেউ না ছেড়ে যায়, একজন একজন যা পারে, একটা মাছও যাতে ছাড়া না হয়।
ও হ্যাঁ, হ্যাঁ,
এবারের জালে খুবই কম পরিমাণের মাছ পড়েছে। জেলেরা বলেন যে যখন মাছের ঝাঁক ঢোকে তখন এ ধরনের জালে মাছ তুলে শেষ করা যায় না।
হ্যাঁ, এই যে পাশে মাছ, হ্যাঁ, কিলবিল কিলবিল করতেছে মাছ।
বালির তলে ঢুকে চাই রয়েছে সব।
হ্যাঁ,
লাজিমার পায়ে আঙুলের নিচে একটা।
এই এই ঠান্ডা।
এই যে বসাই দেন, এখানে এই যে ধুয়ে এসেছিল।
হ্যাঁ, বোঝার কোনো রাস্তা আছে? এই কত বড় চিংড়ি, কিভাবে কাদার মধ্যে শরীরটা ঢুকায় রাখছে, বুঝছেন?
জি ভাই,
এই প্রায় শুনতাম বাঘে নিয়ে গেছে মানুষ, জেলে নিয়ে গেছে, কি জাল বলে চরপাটা।
হ্যাঁ,
তবে চরপাটায় কয়েকজন মানুষ থাকে, বাঘে নেয় কি করে? তাদের সবার নজর থাকে নিচের দিকে যখন মাছ খোটে, ঠিক আছে,
অন্য কোনো অপশন নাই।
ওই সুযোগটা কাজে লাগায়।
দেখি কতগুলো নিচ্ছে। আর ওটার ভিতরে জাল আধা কেজি হয়নি।
সুন্দরবনের জাল যেখানে ওঠানো হয়, মানে যেখানে মাছ ওঠানো হয়, সেখানেই নানা রকমের পাখি এসে ভিড় জমায়।
আরে জাল ছুটে গেছে।
এবার বুঝলাম কেন মাছ বেশি ধরা পড়ল না এই চরজালে। কয়েকটা জায়গায় নাকি জাল উঠে গেছে।
ই সাইজ দেখছো চিংড়ির?
এই যে আরেকটা আছে,
ও চোর লুকায় আছে। হ্যাঁ, ওহো তাই তো। এই সাবধান, পায়ে কাটবে কাটবে।
এই জালের ভিতর দেওয়া যাবে না,
ও ও ও
ও সাকসেস ভাই,
সাকসেস।
কিন্তু এর মধ্যে যদি আঙ্গুল ঢুকে কুল্লি না সেম জায়গা তোর মাউ।
হ্যাঁ, আরে সর্বনাশ, দারুণ। এখানে দিলে তো জাল কাটবে। মাছ
এই যে একটা এই এই এমএলএ না, এটা বড়, আমারটা বড়,
এ সেম সাইজ, তোমারটা বড়। এটা কি মাছ? এটা কোন একটা বড় মাছের পোনা।
ওই পাশে অবমুক্ত।
ওইবার পার করে দাও।
এখানে এখানে না, পানিতে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
দেওয়াল মেলা বড়।
এটা হচ্ছে মানে বড় বড় চাকা, একটু বেশি করে কাদার মধ্যে ঢুকে থাকতেছে, বুঝছো?
হ্যাঁ,
এই দেখ,
সব সেম সাইজ, সেম সাইজ, বেশ বড়।
এ দাঁড়ান ভাই, দাঁড়ান, এটা কি?
দেখছো দেখছো? হ্যাঁ, এই চিংড়ি রে বাবা, মানে অনেক চিংড়ি আমরা রেখে হাঁটা দিচ্ছি।
তো মানে সময় নাই তো, জোয়ার চলে আসবে।
একটু পরে জোয়ার চলে আসবে। এই যে, এই যে, এই,
এটা কিন্তু জীবিত, প্রিটেন্ডিং ডেথ বলে কি প্রাণী। এই দেখেন আরেকটা, মনে হচ্ছে যে মারা গেছে।
হ্যাঁ, তাহলে ওরা কি মাছ ধরে গেল?
হ্যাঁ,
এই এত মাছ পাওয়া যাচ্ছে কেন এখন? এই এই
কাটা দিছে ভাই,
শাপলা পাতা, কাটা দিচ্ছে না? কাটা তো দিবেই, ও বাঁচার চেষ্টা করবে না।
বাঁচার চেষ্টা করবে।
এই শাপলা পাতার কাছে যায় না,
চরপাটার এই জেলেরা খুব হতাশ, কারণ এত পরিশ্রম করে তারা জাল পেতেছেন, পুরো একটা দিন সময় লাগে, কিন্তু সেই জাল জায়গায় জায়গায় উঠে গেছে।
ওটা আসতে পায়ে লাগলে সমস্যা।
আর জাল উঠে গেছে মানে মাছও চলে গেছে, অর্থাৎ বেশিরভাগ মাছ যেখানে জাল উঠে গেছে সেদিক দিয়েই বের হয়ে গেছে আবার নদীতে।
এই হাত এটা ধরছিলেন, এইটা ধরছিলেন,
মাছগুলো জালের গা জালে
ও
এই যে
চলে আসে।
গা ধরে হাঁটতে থাকে।
হ্যাঁ, ছাড়তে থাকে, যেখান থেকে সুযোগ পাবে সেখান থেকে চলে যায়।
ইস, না মাছের যেরকম সাইজ দেখতেছি, এটা তো মোটামুটি
এখানে প্রচুর মাছ হয়,
প্রচুর মাছ না?
চিংড়ি মাছের বেশি,
বিরাট লোকসান হয়ে গেল আপনাদের, মানে নিতে হবে না।
ওগুলোই মেনে নিতে হবে।
এতগুলো মানুষ সারাদিন ভরে জাল দেখলাম কালকে, 24 ঘন্টায় কাজ।
পরিশ্রম। 24 ঘন্টায় কাজ,
হ্যাঁ, এবং 24 ঘন্টায় একবার জাল ওঠে, তাই না?
একবার জাল যদি উঠে যায় লস।
ভাই পাই গেছি।
তোমাদের কিন্তু আজকে বিরাট শাস্তি হবে। হ্যাঁ, এমনিতেই মাছ চলে গেছে, তার মধ্যে তোমরা,
আর আমাকে তো লস হয়েছে, তার চেয়ে বেশি লস হয়েছে আপনাকে।
ও আমাদের আবার কি লস?
সারাটা রাত কষ্ট করলেন,
তো সারা রাত ধরে আমরা আসলাম, তো মাছ তো দেখলাম।
বাঘের ভয়ে জঙ্গলের সাইডে দাঁড়াইলাম। এই যে কাকড়া।
থাক,
ওই মাথা দিয়ে বেরিয়ে যাবেন, যাবেন না দিকে ব্যাগে যাবেন,
ওইদিকে আর ফিরে যায় করবো কি?
এই সাইড দিয়ে চলে যাবেন।
এদিক দিয়ে বেরো যাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, মাথা দিয়ে বেরোবে। তো চা খাতে যাবেন না?
হ্যাঁ, ও চা তো খাবো। কোথায়? ওই কোন নৌকায়?
আমারটা ওই।
ও, তাকে আপনাদের কাজ করেন, কাজ না করলে।
মাছ তো লুকাইতেছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা কাজ করেন, আমাকে আমার কাজ করতে থাকে।
হ্যাঁ, আপনারা কাজ করতে থাকেন, সেটাই, কেন আমাদের নিয়ে চিন্তা করেন না।
এগুলো এগুলো কারাতে দেবো। ব্যাগ কই আপনি? পাত্রটা
ব্যাগ,
দেবো এখানে তাহলে আমাদের
দেন, আপনাকে দিয়ে দেবো। কি আছে, মাছই তো নাই, আবার আপনাকে দেবো কি সেটাই তো ভাবছি।
আরে আমাদের লাগবে না মাছ। আজকে কি প্রথম দিলেন জাল?
আজকে পঞ্চম দিন,
পঞ্চম দিন। এই আগে কি মাছ হয়েছে কম বেশি?
মোটামুটি
চিংড়ি মাছ বেশি না কি মাছ?
পার্শে মাছ বেশি,
পার্শে মাছ বেশি। সাইজ কীরকম?
সাইজ ছোট।
ছোট। ও, বড় মাছ এদিকে। চিংড়ি মাছগুলোর কি বড় সাইজ।
চৈত মাস তো, চৈত মাসের মাছ কম হয়, এর আগের জন্য তো কম গেছে, এই দুই গুণ মাছ কম হচ্ছে এবছর।
এখানে আরো আছে। একটা
হ্যাঁ,
হ্যাঁ,
মানে বুঝছো, এত দিনের মানে পুরো দিন কালকে খাটাখাটনি করে জালটা পাচ্ছে, এক জায়গায় একটু উঠে গেছে, সব মাছ বের হয়ে চলে গেছে।
দাঁড়ান ধুয়ে দেখাই।
ওই একই অবস্থা। আজকে ওই বারোটা চিংড়ি টাকা
বারোটা বারোটা।
ভাই বেলায়েত ভাই তো কাঁকড়া ধরেছে।
হ্যাঁ
অর্ধেক দারে টাকা দিছি, টাকা
কাঁকড়া আমরাও ধরছি।
ওজন হোক, কাঠটা কত বড়
তুমি টাকাটা ভিডিও কিনে খাওনি
তোমরা তো আমার কথা বলি শোনো না, বিশ্বাস করো না।
কেন? আমি তো আপনারে বললাম
হ্যাঁ
কেমনি
শেষের মাছটা অনেক
ও
মাছ কটা কই?
বড় বড়।
মোট ভর্তি মাছ,
তাই না?
হ্যাঁ, সব বড় বড়,
না মাছ দিচ্ছে
সেটা কামলা হলো কি রে?
সব বড়।
আমরা পিছন তো খুঁটে আসতেছি,
ও সবার মাছ গুছায় উনি গুছাই করছে।
অনেক বড় বড় মাছ আমরা শেষেই করছি।
আবার মাছ গুছাচ্ছে, পিছন তো খুঁটে আসতেছি আমরা।
ও ভাই আপনারা ভালো জেলে না ভাই।
হ্যাঁ এই দেন ওজন দেন, ওজন দেন।
হুম হুম এখানে তো আসাদুল ভাই মাছ দিল।
কই না দিলে আমরা নি নেই,
এই যে ভাই, এই যে আপনি রেখে দিতেছেন, আমরা দিয়ে দিলাম। এই দেখেন,
ভাই আমরা তাহলে মাছ, আমরা তো
পিছন তো খুঁটে আইছি
ও
মাছ গুছায়
মাছ,
ভাই
কই রাখলাম?
আপনারা রাখি আসতেছেন মাছ, সেই মাছ আমরা দুইজনে খুঁটে আসছি।
ও ভাই ও ভাই, জেলের গায়ে এত বড় জ্যাকেট থাকে দেখছেন?
কার? ওই দেন, ওই দেন আসাদুল ভাই দেখেন,
ভণ্ড। না আসাদুল ভাই তো পড়ছে ওই যে হুডি, এই কি আদারখোল
হুম,
আমিও তো খুঁটি।
নিউ মার্কেট থেকে কেনা নাকি?
না না, নিউ মার্কেট থেকে কেনা আছে আছে, এগুলো পাওয়া যায় নিউ মার্কেট।
হ্যাঁ নিউ মার্কেট আছে, পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে এই জিনিস।
ওই গর্তের মধ্যে পা দেবেন, চিংড়ি মাছ খুশি ফেলে।
বিরাট চর। তুমি কি বাঘ বাঁধাইছো পায়ের তলে? ইস চিংড়ি রে। তো এই সাইজের চিংড়ি যদি এরকম মানে
এখানে যাচ্ছি
কয়েক মন হয়
কয়েক মন
তাহলে আর লাগে কিছু দিনের পরিশ্রমটা কতখানি হয় এমনি বেশি হলে?
এই গর্তগুলোর মধ্যে আছে মাছ।
মোটামুটি এই কদিনে বেশি পাইছেন কতখানি?
এই জ্বর আমি সর্বোচ্চ ভাই 600 কেজি, 600 কেজি মানে আর নেই নাই, সব এই সাইজ
600 কেজি এই সাইজ,
600 কেজি পাইছি এই সরে।
এইখানে?
তাও নৌকা এতটা দিনই 5টা নৌকা জাল দিচ্ছিলাম।
বাবা বাবা রে বাবা।
এই আরো ওইখান থেকে এত ওই অত না, এইখান থেকে দিছি এই কেলা গাছ পর্যন্ত, এই কেলা গাছ।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে এই পর্যন্ত 600 কেজি, 600 কেজি মাছ তোলা গেছে এক ভাটায়।
আর আজকে তো গেছে একেবারে। হ্যাঁ, এক ভাটার কোনো বিষয় না।
আবার এ মানে তুলে সারতে পারছেন?
হ্যাঁ, আর তো প্রচুর ছিল, মানে নিয়ে পারিনি, জোয়ার উঠে গেল।
ভাই আমাদের হাত ফোটে নাই যে আমাদের হাত যেমন ফুটে যায়।
আমাকে এবার ফুটি ফুটি দেখেন, ফুটু ফুটু হয়ে গেছে, রাত্রে ফুটে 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 ফুটে
এইটুকু সময়ের মধ্যে কয়টা চিংড়ি ধরছে
হ্যাঁ
দেখেন, এই এখন শক্ত হয়ে গেছে। দেখেন আর টিভি দেখেন কি হবে, কিচ্ছু হবে না, ফুটে হয়ে গেছে, আর ফোটে না, যাত্রা হয়ে গেছে।
হাত ফুটে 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 হয়ে গেছে, ঝাঁঝরা হয়ে গেছে।
আমাকে তো ভাই এরকম প্রতিদিন ডেরামকে ডেরাম মাছ ধরা লাগে।
প্রতিদিন আমি তো দেখতেছি কত বছর
হয়
খালি চরপাটায় ধরে বেড়াচ্ছেন। কি কঠিন কাজ, কালকে দেখতেছিলাম।
না, তারপর আল্লাহ ভালো রাখছে।
হ্যাঁ সেটাই।
ভাই মাছ টানে ধরা হবে।
নিয়ে এখানে নিয়ে আসেন।
এখন কি টানা হবে?
ভাই জুতা জোড়া দিয়ে দেয় ব্যাগে মাথার মধ্যে।
হ্যাঁ, ব্যাগের ভিতর দিয়ে দাও। হ্যাঁ,
হ্যাঁ।
এই চরে আরও অনেকক্ষণ থাকবো, অনেক গল্প আছে, মাছ ধরবো, চায়ের দাওয়াতও রয়েছে জেলেদের নৌকায়, সেগুলো নিয়ে ফিরবো আগামী দিন।
ও মানে এখন টান হবে। ও এই খালটা
ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি।
এখন কি টান?